নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। দিওয়ালি বাঙালির কাছে যা দীপাবলি, সেটা হয়ে গেল গতকাল। সমস্ত দর্শক বন্ধুদের দিওয়ালির শুভেচ্ছা জানাই। আলোর এই উৎসব আপনাদের সবার জীবনের অন্ধকার দূর করে আলো নিয়ে আসুক, এই কামনা করি। বিশেষভাবে কামনা করি Bangladesh এর জন্য, Bangladesh এর মানুষের জন্য। আপনাদের হয়তো মনে আছে, গত বছরের দিওয়ালি উপলক্ষে শুভেচ্ছা বার্তায় প্রেসিডেন্ট ট্রাম্প উল্লেখ করেছিলেন Bangladesh এর রাজনীতিতে ধর্মীয় হিংসা নিয়ে। এবছরও বিশে অক্টোবর ট্রাম্প দিওয়ালির বার্তা দিয়েছেন। দিওয়ালি এখন তো শুধু হিন্দুদের ধর্মীয় উৎসব নয়, আমেরিকা এবং পৃথিবীর বহু দেশে দিওয়ালি উদযাপন করেন ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ। সেখানকার সরকারও এই উৎসবে মেতে ওঠে। দিওয়ালি হলো, এর একটা কারণ আছে, কারণ কারণটা হলো দিওয়ালি হলো অন্ধকারের বিরুদ্ধে আলোর জয়, অসতের বিরুদ্ধে সতের জয়। হোয়াইট হাউসে জাঁকজমকের সঙ্গে পালিত হয় দিওয়ালি। ট্রাম্পের দিওয়ালি বার্তা প্রসঙ্গে আসি, কি লিখেছেন ট্রাম্প সেই বার্তায়? একদম আক্ষরিক Bangla অনুবাদ পড়ছি। তিনি লিখেছেন, আজ আমি প্রত্যেক আমেরিকানকে দিওয়ালি উৎসবের শুভেচ্ছা জানাই। আলোর উৎসব দিওয়ালি আমাদের মনে করিয়ে দেয় দুর্ভাগ্যের ওপর আলোর জয়। বন্ধু পরিবারের সাথে মিলিত হওয়ার সময় সমাজের সুখ শান্তি ও সুখ ও শান্তি পুনর্নবীকরণের উৎসব হলো দিওয়ালি। যতজন প্রদীপ ও লণ্ঠন জ্বালাবেন, আলোর চিরন্তন সত্যে আনন্দ প্রকাশ করুন যে মঙ্গল অবশ্যই বাধার ওপর, অমঙ্গলের ওপর জয়ী হয়। সবাইকে স্থায়ী শান্তি, সমৃদ্ধি ও আশার কামনা জানাই। গতবার দু হাজার চব্বিশ সালের বক্তব্যে এটাও ছিল, এটাই ছিল মূল সুর। তবে এবছর ট্রাম্প কিছুটা বিশেষ গুরুত্ব দিয়েছেন পরিবার সম্প্রীতি আর আশা ও আনন্দের পুনর্নবীকরণের ওপর। এবারের বার্তায় Bangladesh প্রসঙ্গ সরাসরি রাখেননি ট্রাম্প, যেটা গতবার রেখেছিলেন, তবে পরোক্ষে অবশ্যই রেখেছেন। প্রত্যক্ষে রাখার কারণ সেরকম কোনো প্রত্যক্ষে রাখার জন্য সেরকম কোনো কারণ নেই, কেননা ইতিমধ্যে Bangladesh নিয়ে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমেরিকা Bangladesh এর পরিস্থিতির স্বাভাবিকীকরণ করবার জন্যে, যার একটি হলো Bangladesh এর ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার বিষয়ে ভারতকে গ্রিন সিগন্যাল, যেটা কয়েকদিন আগেই ভারতকে দিয়েছে আমেরিকা। তারই সূত্র ধরে গতকাল ফোনে কথা হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর ও আমেরিকার সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর। রুবিও করেছিলেন ফোন দিওয়ালির শুভেচ্ছা জানাতে। কথায় কথায় জয়শঙ্কর তুললেন Bangladesh প্রসঙ্গ। কদিন আগে অক্টোবরের চোদ্দ থেকে ষোলো তারিখ ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের যে চার অফিসার Bangladesh সফরে গিয়ে বিভিন্ন পর্যায়ে বৈঠক করেছেন, সেটা কিন্তু আমেরিকার চাপে এবং ওয়াকারুজ্জামানের চাপে মেনে নিতে বাধ্য হয়েছিলেন মোহাম্মদ ইউনূস। এবং এই সফরের কথা আমেরিকা জানতো, আমেরিকাকে জানিয়েই হয়েছে এটা। সেই বৈঠকে আমাদের ভারতের যেসব অফিসাররা গিয়েছিলেন তারা সেখানে গিয়ে যেসব বৈঠক করেছেন বিভিন্ন পর্যায়ে, সেই সব বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত নিয়ে তারা যে রিপোর্ট দিয়েছেন সরকারকে, সেই রিপোর্টে কি বলা আছে সেটা মার্কো রুবিওকে ডিটেলসে জানান জয়শঙ্কর। ভারতের পক্ষ থেকে নিশ্চিত করা হয় বেশ কয়েকটি বিষয়, যেগুলো সেখানে Bangladesh সফরে গিয়ে আলোচনা হয়েছে এবং একটা পজিটিভ বার্তা পাওয়া গেছে Bangladesh এর সেই আলোচনায়। এগুলো হলো, এক, Bangladesh এ নির্বাচন হচ্ছে আর সেটা এগিয়ে এনে ডিসেম্বর বা জানুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়া নয়, তার আগেও হওয়ার সম্ভাবনা ব্যাপকভাবে, যদি তাদের নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশন প্রস্তুত থাকে, তৈরি থেকে থাকে, প্রাথমিক কাজগুলো যদি তাদের হয়ে থাকে নির্বাচন করার জন্যে যেটা দরকার। দুই, আওয়ামী লীগ নির্বাচনে যাতে অংশ নিতে পারে সেটা নিশ্চিত করা হবে। অপরাধ ট্রাইব্যুনালকে কিভাবে আটকাতে হবে সে বিষয়ে জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে বসে প্ল্যান ফাইনাল করেছে ভারত। কারণ মোহাম্মদ ইউনূসের একটা আশা ছিল, প্ল্যান ছিল, এবং ওখানকার জামাত এবং পাকিস্তানের আইএসআই এর প্ল্যান ছিল এই যে অপরাধ ট্রাইব্যুনালের বিচার দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হবে Bangladesh এ যেখানে নির্বাচন নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে।
তিন নম্বর যেটা আলোচনা হয়েছে নির্বাচনের, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট, তবুও এটা বিশেষভাবে বলছি তার কারণ এটা Sheikh Hasina সম্পর্কিত। নির্বাচনে ঠিক হয়েছে, নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হলেই Sheikh Hasina দেশে ফিরবেন এবং এই ফেরা কিভাবে হবে সে বিষয়ে ওয়াকার উজ্জামানের সঙ্গে ভারতের সেনা প্রতিনিধি দলের মুখোমুখি আলোচনা হয়েছে, ক্লোজ ডোর বৈঠক, রুদ্ধ দরজার ভেতরে। চার, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের ওপর এমনিতেই ক্ষেপে রয়েছে আমেরিকা। মার্কো রুবিও এই বিষয়ে আমেরিকার সরকারের পক্ষ থেকে মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দেওয়ার কথা বলেছেন, যাতে দেশের অবস্থার অবনতি ঘটে ঘটাবার মতো কোনো কাজ তিনি আর না করেন। ইতিপূর্বে যথেষ্ট সেই ধরনের কাজ করেছেন, কিন্তু আর যেন তা না করেন। মার্কো রুবিও আরও বলেন, সার্জিও গোর, অর্থাৎ ভারতের যিনি রাষ্ট্রদূত মার্কিন এবং যার এশিয়া, দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের দায়িত্ব ডোনাল্ড লুর জায়গায় যাকে দেয়া হয়েছে, সেই তিনি মার্কো রুবিও আরও বলেন, সেই সার্জিও গোর এই বিষয়ে ইউনূসকে প্রয়োজনীয় নির্দেশ এগুলো দিয়ে যাবেন। এই ফোন বার্তার কিছুক্ষণ পরেই সার্জিও গোর ফোন করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে। তথ্যাভিজ্ঞ সূত্র জানাচ্ছে, এরপর ডোভাল এবং সার্জিও গোর মুখোমুখি বসেন। অপারেশন Bangladesh নিয়ে নানান খুঁটিনাটি আলোচনা হয় তাদের মধ্যে। সেই আলোচনার বিশদ খুব সঙ্গত কারণেই বাইরে আসেনি। তবে এটুকু অনুমান যে এই পট পরিবর্তনে ক্রুদ্ধ হয়ে, অর্থাৎ Bangladesh এর ব্যাপারে ভারত এই যে এগিয়ে এসছে এবং তার সঙ্গে আমেরিকার সমর্থন আছে, এইটা Bangladesh এর সন্ত্রাসী গোষ্ঠী আইএসআই, জামাত, এরা এটাতে খুশি নয়। সুতরাং সন্ত্রাসী গোষ্ঠীকে দিয়ে ভারতে নাশকতা চালানোর একটা পরিকল্পনা হতে পারে। এই চোরি নাশকতা চালালে কি হতে পারে, ডোভাল জানিয়েছেন, Bangladesh সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন যাতে দেশের ভেতরের সন্ত্রাসীরা এ ধরনের কোনো কাজ না করতে পারে, সেটা তিনি জরুরি ভিত্তিতে দেখবেন। আর সেই দেখাটা তিনি শুরু করে দিয়েছেন ভারতের অফিসাররা ঢাকাতে থাকার মধ্যেই। তিনি ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া শুরু করেছেন সন্ত্রাসীদের বিরুদ্ধে। লালমনিরহাট ও ঠাকুরগাঁওয়ে তার হঠাৎ যাওয়া এজন্যই। আর তিনি Bangladesh মানে ওয়াকারুজ্জামান Bangladesh বর্ডার গার্ডস বা বিজিবিকেও চরম সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন এবং সরকারের কোনো কথা নয়, যেন সেনাপ্রধানের কথা শুনতে তারা বাধ্য এবং সেটাই তারা যে শুনতে হবে তাদের, সেটাও পরিষ্কার করে বলে দিয়েছেন আমাদের বলে দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। আগামীকাল বাইশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার কথা সেনা অফিসারদের, যাদের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। তাদের মধ্যে চোদ্দ জন অফিসার আপাতত ঢাকার সেনানিবাসে সেনা হেফাজতে রয়েছেন। মনে রাখবেন, হেফাজতে আছেন, তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়নি, কারণ গ্রেপ্তার করা হলে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশের কাছে তাদের দিয়ে দেওয়ার কথা থাকে, কিন্তু সেটা দেয়া হয়নি। এতেই প্রমাণ যে তাদের গ্রেপ্তার করা হয়নি। আর গ্রেপ্তার করা হয়নি এজন্য যে তাদের নামে জারি পরোয়ানা সেটা নাকি সেনার হাতে আসেনি। কেন আসেনি, কেন গ্রেপ্তার করে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়নি, সেসব একটু ভালোভাবে চিন্তা করুন, বুঝতে পারবেন। এবং সেটা দেখলে বোঝা যায় আইসিটির ওপর বড় একটা চাপ ইতিমধ্যে এসে গেছে আর না এগোনোর জন্যে। কিন্তু আইসিটি বা আইসিটিকে দিয়ে যারা এগুলো করছে, পাকিস্তানের সেই আইএসআই, জামাত, ইসলামপন্থী শক্তিরা এবং কিছুটা বিএনপিও বটে, আর এনসিপি তাদের কথা উল্লেখই করলাম না, তাদের এমনি বিরাট কিছু ক্ষমতা এই মুহূর্তে নেই। তো এই দেখলেই বোঝা যায় এদের সবার একটা চাপ, এদের এরা যে আজকে এই যে চাপের ফলে আইসিটি যদি পিছিয়ে যায় সেটা তাদের পরাজয়, কারণ এটা তো তাদেরও আগামী দিনের প্ল্যান এবং মরণ বাঁচন লড়াই। পিছিয়ে এলে, তারা যদি পিছিয়ে আসে, হাসিনার বিরুদ্ধে যেসব পরিকল্পনা তৈরি আছে সেসব বাদ দিতে হয়, সহজে এটা তারাও মানতে চাইবে না। সুতরাং একটা লড়াইয়ের জায়গাতে আসবে, লড়াই থামবে না চলবে তার একটা সিদ্ধান্ত আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাসে দেখা যাবে। দেখা সেখানে কি হয় তার উপর নির্ভর করছে যে লড়াইটা আরও বড় বড় হবে নাকি লড়াইটা এখানে শেষ হবে। আপাতত এটাই খবর যে নির্বাচন হচ্ছে Bangladesh এ, সে নির্বাচন ফেব্রুয়ারির আগেও হয়ে যেতে পারে এবং নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হলেই Sheikh Hasina দেশে ফিরবেন এবং আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে, এটাও ঠিক হয়ে গেছে। ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যান, আর এই পুরো প্ল্যানটা এইটা কার্যকর করার Bangladesh এর মধ্যে বড় দায়িত্ব দেয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের ওপর। আপাতত এটুকুই, ধন্যবাদ।